আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু। আমরা যতটা নিজেকে স্বাধীন ভাবি ততটাই আস্তে আস্তে বেপরোয়া হয়ে যাচ্ছি। আমরা সভ্যতার নামে অসভ্য হয়ে যাচ্ছি দিনকে দিন। আমরা পশ্চিমা কালচারগুলোকে ফলো করছি, যারা সভ্যতার আড়ালে পৃথিবীর বুকে সব থেকে জঘন্য ও অসভ্য, এবং আস্তে আস্তে আমরা ওইটাই হয়ে যাচ্ছি। আমাদের দেশের এখন মেয়েগুলোর দিকে তাকান বা আমাদের দেশের ছেলেগুলোর দিকে তাকান, তারা কিছু বাদ বিচার করছে। 85-90 বছরের একজন মহিলাকে আমাদের এখানে একটা এডিক্টেড ছেলে, 25-26 বছর বয়সী, সে তাকে কি করছে? ধস করছে। চিন্তা করেন এইবার আমাদের মস্তিষ্ক কতটা বিকৃত হয়েছে। আমরা একটি শিশুকেও ছাড় দেই না। তো এই যে অপরাধগুলো সমাজে দিনকে দিন হয়ে আসছে, এটা তো এখন না হয় অনেক বেশি প্রচার হচ্ছে। একটা সময় খালি লেবুর বাম্পার ফলন হয়েছে, এইসব অপরাধ কি হইতো, ধামাচাপা পড়ে যেত, এগুলো শুনাইতো না। আমাদের লেবুর বাম্পার ফলন শুনাইতে কোনো অপরাধের বিচার হইতো না। তারা টাকার কুমির, এরা হাজারটা অপরাধ কইরা অপরাধ একদম ধামাচাপা দিয়ে ফেলতো, টাকা দিয়ে সব ঢাইকা ফেলতো। জেলখানার ভিতরে টানা 15 বছরে নিরীহ ও মজলুম লোক দিয়া পুরো জেলখানা ভরা ভরা ছিল, আর অপরাধীরা সব জেলের বাইরে নানান অপরাধ করে ঘুরে বেড়াইছে। অপরাধের শাস্তি না হওয়ার কারণে দিনকে দিন অপরাধ বেড়ে চলেছে। এখন আমরা তো গণতন্ত্রে বিশ্বাসী, গণতন্ত্র বিশ্বাস করে কোনো দিন দিন প্রতিষ্ঠিত হবে না, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। ন্যায় বিচার প্রতিষ্ঠিতর জন্য ইসলামের আলোকে শাসন ব্যবস্থা পরিচালনা করতে হবে, না হয় ন্যায় বিচার কোনোদিন এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে না। গণতন্ত্র আমরা বহুকাল থেকে দেখে আসছি, খেলাফত ধ্বংসের পর আমরা গণতন্ত্র বহুকাল ধরে দেখে আসছি। এই গণতন্ত্র অন্যায় অপরাধীকে বারবার সুযোগ দিয়েছে। এই গণতন্ত্র শুধু এক শ্রেণীর মানুষকে পকেট ভারী করেছে এবং দিনকে দিন অন্যায় অপরাধ করতে সাহায্য করেছে। গণতন্ত্র দিয়ে আসলে ন্যায় বিচার প্রতিষ্ঠিত কখনোই হয় না। গণতন্ত্র এক সময় গিয়ে রাজতন্ত্রে পরিণত হয়। এই গণতন্ত্রের উপর এখন আর আমাদের বিশ্বাস নাই, আমাদের আস্থা নাই। আমরা আবারও ইসলামিক আলোয় রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাই, যেখানে ধর্ষকারীর বিচার হবে একদম দুনিয়া থেকে চিরবিদায়। একটা বিচার যদি হয়, একটা ধর্ষকারীর যদি মুন্ডু উড়াই দেওয়া যায়, 1000 ধর্ষকারী ওইখানেই একদম ঠিক হয়ে যাবে। মধ্যপ্রাচ্যের দিকে তাকান, কেউ নারীর দিকে লালসার দৃষ্টিতে তাকাতে পারে কিনা, কারো এই সাহস আছে কিনা? ওমান বলেন, কাতার বলেন, সৌদি আরব বলেন, দেখেন কেউ পারে কিনা। এখন তো এই মধ্যপ্রাচ্য ঠিক নাই, এখন তো ওইখানেও আইয়ামি জাহিলিয়ার যুগ আবারও শুরু হয়ে গেছে। পুরো পৃথিবীতেই এখন অন্ধকার যুগ শুরু হয়ে গেছে, অন্ধকারাচ্ছন্ন একটা পৃথিবী হয়ে গেছে। আবার এই পৃথিবীকে আমাদের আলোর পথে ফিরায় আনতে হবে। আমাদের সমাজের ভিতরে এইসব অপকর্ম, এইসব অশ্লীলতা, এইসব বেহায়াপনা এবং এইসব নির্যাতনের সঠিক বিচার করতে হবে।
এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য এই সব গণতন্ত্র ফণতন্ত্র দিয়ে আর ন্যায় বিচার কোনোদিন প্রতিষ্ঠিত হবে না। যতক্ষণ পর্যন্ত একটা দেশের শাসন ব্যবস্থা ইসলামের গণ্ডির ভিতরে না আসে, ততক্ষণ পর্যন্ত ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। আমরা আশা রাখি ইনশাল্লাহ আমাদের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা আবারও ইসলামের আলোয় আলোকিত হবে, আবারও ঝলমল করবে, যেখানে প্রতিটা অবৈধ কর্মকাণ্ডের বিচার করা হবে, যেখানে নারী পুরুষ উভয়কেই সমানভাবে বিচারের মুখোমুখি হতে হবে, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমরা এইরকম একটা রাষ্ট্র যদি আবারও প্রতিষ্ঠিত করতে পারি, আমাদের সমাজে আর কোনো অসামাজিক কর্মকাণ্ড ঘটবে না, আমাদের সমাজে কোনো নোংরামি ঘটবে না, আমাদের সমাজের আর কোনো নোংরা মানুষ নোংরামি করার সাহস দেখাতে পারবে না। ইনকেলাব জিন্দাবাদ।